সাতক্ষীরার শ্যামনগর সরকারি মহসিন ডিগ্রি কলেজের রোভার স্কাউটের পাঁচ সদস্যের একটি দল জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে পদযাত্রা শুরু করেছে। তারা বাল্যবিবাহ, ডেঙ্গু প্রতিরোধ, মাদক বিরোধী বার্তা এবং পরিবেশ সুরক্ষার জন্য সবার মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে পাঁচ দিনের এই যাত্রাটি বেরিয়েছে। বিস্তারিত দেখুন এস এম সাহেব আলীর প্রতিবেদনে। পনেরো জানুয়ারি সকাল দশটায় শ্যামনগর সরকারি মহসিন ডিগ্রি কলেজের রোভার স্কাউটের পাঁচ সদস্যের একটি দল জনসচেতনতা প্রচারের উদ্দেশ্যে পদযাত্রা শুরু করে। শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুনকে অবগত করে দলটি সাতক্ষীরা, খুলনা ও বাগেরহাটের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সচেতনতামূলক বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য রওনা দেয়। তাদের প্রচারের মূল বিষয়গুলো হলো বাল্যবিবাহ প্রতিরোধ, ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি, মাদক থেকে যুব সমাজকে রক্ষার আহ্বান, ইফটিজিংকে না বলা এবং পরিবেশ রক্ষায় গাছ লাগানোর গুরুত্ব। পদযাত্রার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সামিউল আজম মনির, যুগ্ম সাধারণ সম্পাদক এবং আনন্দ টিভির প্রতিনিধি তপন কুমার বিশ্বাস ও শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাবের সাবেক সভাপতি গাজী আল ইমরান।
আমরা শ্যামনগর থেকে পরিভ্রমণে যাওয়ার উদ্দেশ্যে শ্যামনগর থেকে সাতক্ষীরা, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট আমরা মানুষের মাঝে পাঁচটা সতর্কমূলক বার্তা প্রেরণ করতে চাই। এটা হলো আমাদের মূল উদ্দেশ্য।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।